গাড়ি থেকে মিট নামছে অলরেডি।
ভিতরে দিবি তো, ভিতরে দিবি তো পুরো।
ঘোরো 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 ঘোরো, তোমরা ঘোরো। ওইদিকে যাও, তোমার দিকে যাও।
রাখ আস্তে করে।
জালি কি ফের নিয়ে আসলে নাকি?
না আনবো না বলতেই জালি
জালি লাগাবি না?
দিল্লি থেকে অর্ডার আছে, জালি এলে তবে।
উপরে যা,
গাড়ি থেকে মিট নামছে অলরেডি, তিনটে মিট নামানো হয়ে গিয়েছে। আর এগুলো মিট বক্সের ঢাকনা,
এগুলো ঢুকিয়ে দাও, রেখে দিচ্ছি, ঢুকিয়ে দাও ভিতরে।
আমরাই লাগিয়ে দিচ্ছি।
লোক এই
দাও দাও, দাও না গো, ও কোনো ব্যাপার না। এটা
তারা কেউ আসে না?
কারা বাচ্চা? তুমি কি ভরসায় বললে আমি সেটাই ভাবছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার পিছনে ছেড়ে দাও, এ কোনো ছেড়ে দাও আমার দিকে, ওই দিকে চলে যাও। আছে। ধরে দিবি, কোনো দিকে ধরে দিবি, বুঝতে হবে।
আমি ঘুরবো,
ওই ওরকমই রাখো, ওখানে রাখো,
ওখানে দিবি।
পরে তারা এলে তুলবে।
পিছনে যাবে, সামনে সামনে টেনে নাকি।
4 পিস মিট
আমার কোনো ভিডিও বন্ধ হয়ে গেছে?
দেখতে হচ্ছে এটা। আর মিট বক্সের কালারটা তোমরা দেখো, সবুজ।
রান্না করলে
আর এমএক্সের আগে লোগো ছিল না, এখন ক্যাবিনেটটার লোগো।
হ্যাঁ জেঠু, এরা বলছে যে ছিঁড়ে গেছে, কি বলা যাবে?
এ ভাইপো, এটা এরকম কেন?
হ্যাঁ কোনটা
18 ইঞ্চি মিট বক্স রয়েছে,
বসতে ভুলে গেছে, বসতে ভুলে গেছে হয়তো।
হুম,
দেখতে পাচ্ছ সবাই কালার হয়ে বেরিয়েছে একদম, কালারটা সবুজ।
হ্যাঁ ওরা বসে যাবে, হাতুড়ি মারলে বসে যাবে।
ঢুকতে চায় করেছে বুঝতে পারছি না, রং ছেড়ে উঠেছে।
4 পিস মিট।
দেখ না।
আমি এই মুহূর্তে রয়েছি রাধানগর, আর রাধানগর মানেই Saraswati Music. আর ওনার গোডাউনের সামনেই দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ গোডাউন পিছনে। আর তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলে সরস্বতী মিউজিকের নতুন সেট আপ আসতে চলেছে। আর হ্যাঁ, সরস্বতী মিউজিকের নতুন সেট আপ গোডাউনের সামনে। সো এই সেট আপটি রেডি হয়ে এসেছে পূর্ব মেদিনীপুরের Mx ক্যাবিনেট সেন্টার থেকে। সো ক্যাবিনেটটা তোমাদের দেখাবো কেমন হয়েছে, আর এছাড়া প্রথম ফিল্ড কোথায় রয়েছে, আর নতুন স্পিকার, নতুন মেশিন কি রয়েছে, সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর গোডাউনের ভেতরে সুদীপদা রয়েছে, চলো গোডাউনে প্রবেশ করি আর একে একে সমস্তটাই সুদীপদার মুখ থেকে জেনে নেবো। সো চলে আসো গোডাউনে।
তো গোডাউনের মধ্যে পেয়ে গেলাম সুদীপদাকে। তো সুদীপদার নতুন বক্স আসছে, কেমন লাগছে?
নতুন বক্স এসেছে, ভালোই লাগছে, ঠিক আছে। তারপর দাদা তোমার নাম, ইউটিউবের নাম কি আছে?
Priyanshu Studio.
তো দাদার ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত অডিয়েন্স এই ভিডিও দেখছো, এবং দাদা খুব সুন্দরই ভিডিও করছে, সাপোর্ট করো, দাদার পাশে থেকো, এবং দাদা যাতে আরও তোমাদের এরকম মনোরঞ্জনের জন্য বা এন্টারটেনমেন্টের জন্য ভালো ভালো বক্সের ভিডিও আরও তোমাদের কাছে পৌঁছে দিতে পারে, ঠিক আছে। তো কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি। তো আমরা সরস্বতী মিউজিকের সবসময় নতুন আপডেট দেখতে পাই, তো আবারও দেখতে পেলাম। তো হঠাৎ বি ক্যাবিনেট থেকে MX ক্যাবিনেটে ক্যাবিনেট করার কারণ কি?
কিছু সমস্যার কারণে কিছু সময় চেঞ্জ হতে হয়, তো সেরকমই এটা
চেঞ্জ হয়েছে। তো আমরা তো মিড বক্স দেখতে পেলাম, তো বেস বক্স কবে আসতে চলেছে?
বেস বক্সটাও একটু চমক থাকবে, কিন্তু সময়ের সাথে দেখা পেয়ে যাবে। কিন্তু আপাতত এখন এটাই জানিয়ে দিচ্ছি অডিয়েন্সদের যে সামনে 2 মাসের মধ্যে কোনো আপডেট থাকছে না, ঠিক আছে।
ক্যামেরার দিকে।
যা আপডেট 2 মাস পরেই দেখা পাবে।
আর নতুন সেট আপটা আমরা ডাইরেক্ট ফিল্ডে দেখতে পাবো না আনুষ্ঠানিক টেস্টিংয়ের কোনো আয়োজন করা হয়েছে?
না, ডাইরেক্ট ফিল্ড।
Direct field. প্রথম ফিল্ড কোথায় রয়েছে?
প্রথম ফিল্ড রয়েছে আমাদের পার্শ্ববর্তী এলাকায় রামকিশোরপুরে, যেখানে মনসা পুজো উপলক্ষে বাজবে।
ওখানে কি ফুল সেট আপ দেখতে পাবো?
না, ওখানে 4 পিস থেকে 3 পিস হতে পারে, কারণ রাস্তা খুব একটা এ নয়, তো পয়সা আছে।
আর কম্পিটিশান ভাড়া কোথায় রয়েছে?
কম্পিটিশান ভাড়া আছে আমাদের এই পার্শ্ববর্তী এলাকা বেগুনপোতা।
পাশেই।
হ্যাঁ, মানে পাশাপাশি পাড়ায় বক্স বাজবে, ওরকম নয় যে সামনাসামনি কম্পিটিশান।
আচ্ছা, তো আমরা বেশ নতুন বক্স তো দেখতে পেলাম, মেশিনে কি কোনো পরিবর্তন হতে চলেছে?
না, আপাতত কোনো মেশিনে পরিবর্তন হচ্ছে না, ওই যা ছিল সিএ আর 50+ সবাই জানে, তো সেইটা দিয়েই বাজবে।
সে মেশিনেই চলবে। তো সরস্বতী মিউজিকের নতুন সেট আপ দেখতে পেলে। আর যারা সেট আপ ভাড়া করতে চায়, নতুন সেট আপটা এখন অ্যাভেলেবেল রয়েছে ভাড়ার জন্য?
অ্যাভেলেবেল বলতে আগে ফোন করতে হবে, কারণ আমরা মাল আসার অনেক আগে থাকতে অনেক বুকিং নেওয়া আছে, তো ফোন করে অবশ্যই কথা বলো, ডেট ফাঁকা থাকলে অবশ্যই যাবো।
ঠিক আছে, সমস্তটাই তোমরা সুদীপদার মুখ থেকে জেনে নিলে। আর সরস্বতী মিউজিকের এর পরে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। ঠিক আছে, খুবই ভালো লাগলো।